কি গো, কেন রুটি তরকারি?
রুটি তরকারি
এই দেখ, হ্যাঁ বলছি দেখো রুটি তরকারির কম্বিনেশনটা কি সুন্দর না? মানে শুধু রুটিও খাওয়া যাবে না, আবার শুধু তরকারিও খাওয়া যাবে না, মানে একে অপরকে দরকার, ঠিক আমাদের মতো, তাই না?
বুঝলে, সবই বুঝলাম। তা ভালোই বলেছো তুমি। যদি এই রুটির সাথে তরকারিটা প্রতিদিন একটু পাল্টে পাল্টে হতো তাহলে ভালো হতো না? মানে আর কি।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
আরে আরে, থালাটা নিয়ে কোথায় যাচ্ছ?
তোমাকে আর রুটি খেতেই দেবো না, এবারে ভাত দেবো। তরকারি পাল্টে পাল্টে খাবে তো, আর দেবোই না।